মাঠের মধ্যে পৌঁছে গেছে ডিজে খবিরদা। ডিজে খবিরদা পৌঁছে গেছে। আমি বলেছিলাম পাওয়ার মিউজিকের মালিক রয়েছে ডিজে খবিরদার গাড়িতে। বলেছিলাম যখন আমার কথার কোনো নড়চড় হয় না, ডিজে খবির বাবু এসে গেছে। দেখতে পাচ্ছ ডিজে khabirstar। তো এখানে পাওয়ার মিউজিকের মালিক রয়েছে, দেখাবো এবং দেখাবো যেটা মিথ্যে কথা কোনোদিন বলিনি। হ্যাঁ, খবিরদাও এসছে, খবিরদা খবিরদা এসছে, দেখতে পাচ্ছ আমাদের রকস্টার খবিরদা একদম পৌঁছে গেছে মোটো মেলার মাঠে।
খবিরদার বরাবরই লুকটা এরকম।
দেখতে পাচ্ছ আমাদের রকস্টার খবিরদা পৌঁছে গেছে একদম মোটো মেলার মাঠে। হ্যাঁ অবশ্যই আমাদের বাঙালির মাঝে আরেকজন বাঙালিকে আমরা পেয়ে গেছি এখানে, পাওয়ার মিউজিকের ওনার যেটা আমাদের পীযূষ দা। তো আমাদের পীযূষ দা কোথায় গেল একটু দেখি।